ভাই, আপনার প্রথম কি দিয়ে খামারটা শুরু করছেন?
আমি প্রথম পালছিলাম এই মুরগি, কিন্তু তারপরে কোয়েল পাখি, এখন আপাতত কোয়েল পাখি পালতেছি। কোয়েল পাখি ডিম ফোটাবো আর কি, এই জন্য এই ইনকিউবেটর নেওয়ার।
ইনকিউবেটর নেওয়া। এর আগে কখনো তো ইনকিউবেটর ব্যবহার করছেন?
না, এর আগে করিনি।
কখনো ইনকিউবেটর দেখছেন?
না,
দেখানো নাই, ব্যবহার করানো নাই, একবার নতুন।
একবারে নতুন।
আসসালামু আলাইকুম, hafiz incubator থেকে আমি হাফিজ, সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ইনকিউবেটর নিয়ে হাজির হলাম। দর্শক, আমাদের ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর আজ ডেলিভারি হবে। তো আমার সাথে চারজন ভাই আছে। তো আমাদের ইনকিউবেটরটা আপনার তারা নিয়ে ব্যবহার করবে, এমনকি নতুন খামারি। তো ইনকিউবেটরটা এর আগে কখনো ব্যবহার করছে কিনা বা আপনার সে কি খামার শুরু করছে, তো বিস্তারিত তাদের কাছে আমরা শুনবো। তো আমাদের ইনকিউবেটর আমরা কি কি এখানে আমাদের ইনকিউবেটরে আপনার সেট আপ থাকতেছে, এটা আপনার সেমি অটো না ফুল অটোমেটিক, কী কী অটোমেটিক থাকতেছে আমাদের ইনকিউবেটরে। আর এই ইনকিউবেটরটা আপনার নতুন খামারি বা নতুন যারা আপনার এখনও ইনকিউবেটর ব্যবহার করে নাই তাদের জন্য এটা কতটা সহজ এই ইনকিউবেটর ব্যবহার করা, তো এগুলো বিষয় আজ আমরা কথা বলবো। তো ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আমরা এখন কথা বলবো প্রথমে আমাদের এই বাইরে হলো আমার অনেক পরিচিত, কমপক্ষে আমরা চার থেকে পাঁচ বছর ওনার সাথে সম্পর্ক আর কি তৈরি হয়েছে।
হ্যাঁ,
তো আমি আপনারা জানেন যে আমি ইনকিউবেটর পাশাপাশি জেনারেটর বিক্রি করি। তো ভাই আমার কাছ থেকে একটা না দুইটা জেনারেটর নিছে। তো ভাই আমি যত আমার কাছে একটা প্রোডাক্টগুলো আপনি নিছেন, তো এর আগে যত জেনারেটর নিয়েছিলেন এটা জেনারেটর সার্ভিসটা কেমন পাইছেন?
না মোটামুটি অনেক ভালোবাসি, ভালোবাসছিলাম ওখানে তো পরে আবার আর একটা নিলাম আমার কাছে।
অনেক ভালো হয়েছেন। আচ্ছা ভাইজান, তো আপনার কোন জায়গা থেকে আসছেন আগে ঠিকানাটা আপনার শুনি। তো তো পাবলিক সিটি।
ঠিকানা হলো আপনার থানা ইসলামপুর, গ্রাম পুলকান্দি।
হুম, ও আচ্ছা আচ্ছা। তো যমুনার কত দূরত্ব আপনাদের?
আপনার ইসলামপুর থানার এক নং ইউনিয়ন আর কি পুলকান্দি। এটা হলো আপনার ইসলামপুর থেকেও আরো আপনার বারো কিলো ফাঁকে।
কুলকান্দি।
ভাইয়ের নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ ফরিদ,
ফরিদ ভাই।
বাজারে ইলেকট্রিশিয়ানের দোকান।
জি জি,
আমিও ওই যে আমার চাচা নিতাছে, চাচা বলতে শ্বশুরই, খালি শ্বশুর জামাই একসাথে দোকানদারি করে ও তো বাড়ির খামার দিছে, তো ওই হিসেবে নতুন ভাবে নেওয়ার জন্য।
ওই যা শ্বশুর, তাহলে শ্বশুরের পরিচয়টা আগে নেই। আচ্ছা আচ্ছা,
আর এছাড়া আপনার সাথে আগে থেকে পরিচিত আছে বিপুলের, হ্যাঁ এই যে বিপুলের জেনারেটরের ব্যাপারে আসা হয়েছিল।
পরিচয় আপনার তো আসছেন, দুই আসছেন আসছেন। জি, আপনার তো ইনকিউবেটর বর্তমানে নেওয়া।
হ্যাঁ, আমারই।
তো আপনার নামটা কি জানি?
আমার মোহাম্মদ সাজু।
সাজু ভাই। তো ভাই আপনার প্রথম কি দিয়ে খামারটা শুরু করছেন?
আমি প্রথম পালছিলাম এই মুরগি, কিন্তু তারপরে কোয়েল পাখি, এখন আপাতত কোয়েল পাখি পালতেছি। কোয়েল পাখি ডিম ফোটাবো আর কি, এই জন্য এই ইনকিউবেটর নেওয়ার।
ইনকিউবেটর নেওয়া। এর আগে কখনো তো ইনকিউবেটর ব্যবহার করছেন?
না, এর আগে করিনি।
কখনো ইনকিউবেটর দেখছেন?
না,
দেখানো নাই, ব্যবহার করানো নাই, একবার নতুন।
একবারে নতুন।
তো হার চাচা আইছেন ইনকিউবেটর নেওয়ার জন্য।
হুম, আমাদের
যে চাচা হলো এই আর কি অটো চালায়, সেই জন্য আর কি আমাদের এই সুবাদে আসা। তো আপনি তো কখনো ইনকিউবেটর দেখেন নাই, এটি আপনার এই প্রথম।
না, আমি কোনো দিন দেখিনি, এই প্রথম।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার বিপুল ভাই দিয়ে আমি একটা কথাই করি। তো বিপুল ভাই, জেনারেটর তো ব্যবহার করলেন, মানে ইনকিউবেটর আপনার মনে করলেন যে আপনার প্রথম জিনিসটা দেখে আপনার কেমন লাগলো? আসলে এই জিনিসটা আপনার যে কোনোখানে দেখেন নাই।
আসলে অ্যাকচুয়ালি আপনার এটা আসার উদ্দেশ্য হলো, এর আগে যেহেতু আমি দুইবার আইছিলাম আপনার আনে, একে একে মনে প্রথমবার একটা মাল নিয়ে গেলাম, জেনারেটর নিয়ে গেলাম, বড় জেনারেটর পনেরো কিলো এবং কি সাথে বিশ ঘোড়া ইঞ্জিন সহ।
হুম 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 জি।
ওটা এজাল ভালো পাইছিলাম বিদায় আপনার কাছে আবার আইছিলাম। আইসি পরে আবার একটা ছোটো তিন কেপি একটা জেনারেটর নিয়ে গেলাম, ওটা এর মতো আমার একটা চলতেই আছে।
হুম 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 হুম
পাশাপাশি যে আমার আমার দোকানের পাশে যে আমার বড় ভাই সাজু ভাই, তার পাশে আবার ফরিদ ভাই, একদিন মনে হয় চা খাইতে চা দোকানে আর কি আলাপ হইলো।
হুম হুম
এনকা মনে হলো কোয়েল পাখি এগুলো, আমি কোয়েল পাখির বাচ্চা পিঠে বিপুল এটা কি করা যায়। তখন আমি তখন তো আমার আমার ওই যে আমরা আইছিলাম সুরন, আমি আর ফরিদ ভাই যেহেতু একসাথে আইছিলাম, এসে আমরা এটা দিয়ে গেছি, তার ভাইয়ের সাথে যোগাযোগ করি, পরে ভিডিও গুলো আপনার কাছে ফোন দিলাম।
হুম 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 জি হুম হুম
ফোন দেওয়ার পরে আপনি সুবিধা গেলেন, দেওয়ানির পরে আপনার এই যে পরে ডেট করলাম, ডেট করার পরে বলেছিলাম তাহলে অমুকবারের দিন যাই, পরে সবাই মিলে মনে করেন এই যে আপনার এনে এলাম, আইসি আর সব কিছু আপনি বিস্তারিত জানেনই,
হুম। আচ্ছা, যাই হোক, আপনার মাল সামান যাই হোক
না অনেক সুন্দর হয়েছে, এটা যে ফিটিং হয়েছে অনেক সুন্দর হয়েছে।
ঠিক আছে। ওই বিশ্বাসের উপরে আর কি আপনার যত জেনারেটরটা ভালো পাইছিলাম, এই বিশ্বাসের উপরে গিয়ে আজকে আপনার থেকে এই যে ইন্ডিভিজুয়ালটা ইটা নিলাম, বাচ্চা বিটা নিয়ে মেশিনটা নিলাম আমরা আপনার থেকে, ঠিক আছে।
হুম হুম
এনকা যদি এটাও আপনার থেকে সার্ভিস ভালো পাই, আশা করি আবার আসবো আপনার কাছে।
অবশ্যই।
এটাই। এখন আপনার ইনকিউবেটরে আপনার কখনো তো ব্যবহার করেন নাই, আপনার চারজন মানুষ এক একজন এক এক কর্ম।
না,
হুম।
সাজু ভাই হলো আপনার মুদি দোকান তো ব্যবসায়ী, মুদি ব্যবসায়ী, আর ভাই হলো আপনার ইঞ্জিনিয়ার ব্যবসায়ী, ইঞ্জিনিয়ার ব্যবসায়ী হলো আপনার অটো সার্ভিসিং থেকে শুরু করে অটো সমস্ত কাজ।
হ্যাঁ
হ্যাঁ,
আবার ভাই হলো টেকনিশিয়ান, ভাই মোবাইলের জগতে সব অলরাউন্ডার। আর এর পাশে আর কিছু করেন ভাই?
না,
বিদ্যুতের কাজও করি।
বিদ্যুতের কাজে এইগুলো দেখতে পারদর্শী। তো এই দুইটার মানুষের কাছে এই ইনকিউবেটর ব্যাপার না, আমি মনে করি এটা আপনার দেখা মনে হয় কি পুরা ব্যালেন্স জিঞ্জিরের মতো মাথায় আসা।
হুম।
তো এখানে আপনার নিয়মকানুনটা পদ্ধতিটা হলো, এটা অনেকেই জানে না। এই জানাটা হলো আপনার এক ধরনের শিক্ষা। এই শিক্ষাটা যার আছে সে ইনকিউবেটর সে নিজে বানায় নিজে ব্যবহার করতে পারবে, এমনকি এটা আপনার আহামরি কিছু না। আমি যারা আপনার এটা আপনার একটুখানি নলেজ আছে তারাই আপনার ইনকিউবেটরটা বানায় নিজেরা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ এখন শেরপুর আছি।
হুম।
তো এখানে আপনার ভাই যেহেতু আপনারা এটা আপনার কখনো ব্যবহার করেন নাই, এটা আপনার চারটা জিনিস খুব আপনার সতর্ক অনুযায়ী আপনার ব্যবহার করার সময় খেয়াল রাখতে হয়।
হ্যাঁ যামু, হ্যাঁ যামু, এই তো দেড় ঘন্টা লাগবো।
চারটা জিনিসের মধ্যে আপনার হলো এক প্রথম ধাপটা হলো আপনার তাপমাত্রা।
ওই যে ডিম ফুটে মেশিন এখানে।
তাপমাত্রা যদি আপনার এক করোড় থাকে তাহলে বাচ্চা একশো পার্সেন্ট ফুটবে।
আর হেসিনেট ভালো থাকার জন্য আপনার আর্দ্রতা, আর্দ্রতা আপনার যে জায়গায় যেটুকু থাকা দরকার, যেরকম আমরা বলে দিয়েছি ওরকম যদি মেশিনে যদি আর্দ্রতা থাকে তাহলে হেসিনেট অবশ্যই ভালো থাকবো, যদি ডিমের যদি মানসম্মত থাকে।
হুম মান ভালো।
আর তিন নম্বর হলো আপনার টার্নিং, ডিমটা আপনার যে মোটরটা টার্নিং করতেছে কিনা এটা আপনার একটা খেয়াল রাখা।
হুম
চার নম্বরটা হলো আপনার ওই পানি, যে আপনার অটোমেটিক পানি, যেন আমাদের সাইডে পাইপ লাইন আছে, ওটা ট্যাঙ্কির মধ্যে সবসময় পানি দিয়ে রাখতে হবে।
পাইপ লাইন
ট্যাঙ্কির মধ্যে সবসময় পানি দিয়ে রাখলে আর কোনো এই মেশিনে কোনো আপনার মনে হয় যে মেশিন তো অটোমেটিক সব সেট আপ অটোমেটিক নিয়ে নেবে, খালি আপনার খালি খেয়াল রাখলে আপনার পানিটা দেখার। মনে করলেন যে তাপমাত্রা হয়ে যাবে অটোমেটিক অফ হয়ে যাবে, বেশি তাপমাত্রা ওভার হিট করবে দেবো, এখানে কোনো হাতের কোনো লাগার কোনো কাজ কাম নাই, অটোমেটিক সব মেশিন হয়।
এই সোর্সটা লাগাবেন। ওই যে প্রথমবার যে ডিম সিলেক্ট করা দরকার বললেই হয়ে যাবে।
একবার বাচ্চা ফুটলেই মনে মনে সাহস হয়ে
হুম
হ্যাঁ,
পড়বে যে এটা আর আহামরি কিছু না, হয়তো প্রথম প্রথম মানে জান চলে পরামর্শ আছে।
এরপর সব পরামর্শ যারা নেওয়া দরকার থাকলে পরামর্শ নিব, নিয়ে সমস্যা নেই তো।
তার এটা কিসের?
এটা আপনার আর কি একটা মুরগির জন্য আর কি, দেশি মুরগিটা একটু ছোটো থাকে, এই জন্য নিজের রসিদে দিই।
ওটা ওই যে বড় ডিমগুলো বড় হয়ে গেছে। হুম হুম হ্যাঁ
আবার আপনার জন্য যারা ফার্মি টাইগার ওর জন্য আর ওটা লাগে না, আবার হাঁসের জন্য লাগে না, টার্কির জন্য লাগে না, এই আর কি বিষয়টা।
ওটা লাগে না। হুম তা আচ্ছা, আল্লাহর রহমতে ভাই মনে করেন যে না, এটা আর জানার বিষয় নাই, যেহেতু আপনার কাছে আসছিলাম ভাই, ভালো লাগছে।
তো আরো কিছু আপনাদের এরকম জানা আছে?
আর যদি সমস্যা হয় তাহলে ফোন দেবই।
হ্যাঁ ভাই।
আর ফোনে যোগাযোগ আছে।
তো দর্শক, আপনার যদি আপনার দূর দূরান্ত থেকে যদি আপনার ইনকিউবেটর লাগে, আপনার আমাদের দোকানে এসে অর্ডার দিতে পারেন, এমনকি ভাইদের মতো আইসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।